ভারত বর্তমানে ঠিক কোন কোন জায়গা থেকে তৈরি রয়েছে, ভারতের কোর পয়েন্টগুলো জানতে চাইবো, যেখানে সেনা বর্তমানে একেবারে নিজেদেরকে তৈরি রেখেছে যে কোনো ধরনের বিপদ হলে পরে প্রতিহত করার জন্য।
এবং প্রত্যেক কোর হেডকোয়ার্টারের একটা রেসপন্সিবিলিটি থাকে, কোনোটা স্ট্রাইক কোর থাকে, কোনোটা ডিফেন্সে থাকে, কোনোটা একবারে বাংলাদেশের ভেতরে গিয়ে অ্যাটাক করবে, অথবা এই কোরগুলো শুধু বাংলাদেশের জন্য নয়, এই পূর্ব সাইডে আমাদের যে চারটে কোর আছে এটা আমাদের চায়না সেন্ট্রিক কোর। বাংলাদেশকে আমরা এখনো বলছি আমরা একটা পিপিলিকার এক ছোট, তার থেকেও ছোট মনে করি। বাংলাদেশকে আমরা কোনো রাষ্ট্র যার সঙ্গে ভারতের লড়াই করতে হবে, প্রথম কথা এটা আমরা মানি না। তো বাংলাদেশের অবস্থা হচ্ছে শ্রেয়সী, পিপিলিকার যখন পাখা গজায় সে মরিবার তরে দৌড়য় হচ্ছে আগুনের দিকে। তো পিপিলিকার এখন মনে হচ্ছে ওই পাখা গজালে নতুন নতুন পাখা গজিয়ে উঠতে শিখেছে, তো তারা দেখবে আগুনটা বোঝে না, আগুনের মধ্যে ঢুকে যায় এবং ঝলসে মরে যায়। বাংলাদেশের ঠিক পিপিলিকার মতন অবস্থা। তাই আমাদের যে চারটে কোর হেডকোয়ার্টার এই পূর্ব সাইডে আছে, এই চারটে কোরই কিন্তু চায়না সেন্ট্রিক। কারণ চায়নাও বিশেষ করে আমরা যদিও আমরা হিন্দু চিনি, ওরা বলেছে আমরাও বলেছি ভাই ভাই, তবে আমরা 1962 দেখেছি এবং চায়নার যে প্রকোপ, যেভাবে বর্ডার স্ক্রিমিশেস হয়, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, ওরা বর্ডার মানে না, সেই জায়গা অরুণাচল প্রদেশ হোক, লেহ লাদাখ হোক, সেই প্রত্যেকটা জায়গায় রেষারেষি হতে থাকে। এবং চায়না যে এক্সপ্যানশনিস্ট ফোর্স, যেখানে কোনো সময় তাইওয়ান নেওয়ার জন্য লড়াইয়ের জন্য এগিয়ে যাচ্ছে, কোনো সময় আমরা দেখেছি তিব্বত ইতিমধ্যে ওরা দখল করে বসে আছে, অরুণাচল প্রদেশ ওরা নিজেদের ভাবে। তো আমাদের সেই জায়গায় চারটে কোর হেডকোয়ার্টার যে আছে আমাদের পূর্ব সাইডে, মোস্টলি চায়না সেন্ট্রিক। কিন্তু হয় এবার এটা তার জন্য এইটা নয় যে এটা, কারণ ভারতের সার্বভৌমত্ব ইন্টিগ্রিটিটা অক্ষুণ্ণ রাখার জন্য এই কোরটা। সে আপনি 33 কোর বলুন, যেগুলো পাবলিক ডোমেনে আছে সেগুলোর সম্বন্ধে শুধু আমি বলবো 33 কোর, 33 কোর যেটা আমাদের আছে শিলিগুড়িতে, আমাদের 4 কোর আছে তেজপুরে, 3 কোর আছে দিমাপুরে, এবং 17 কোর যেটা স্ট্রাইক কোর, সেটা একটা নিউলি রেস কোর, যেটা চায়না সেন্ট্রিক কোর, সেটা আছে পানাগড়ে হেডকোয়ার্টারে, যেটা পশ্চিমবাংলার মধ্যে। তো ওভারঅল আমরা যদি দেখি যে চারটে কোর হেডকোয়ার্টার মানে কত ডিভিশন হবে, কত তার ইউনিট হবে, কত ব্রিগেড হবে, যারা সামরিক বাহিনীর সম্বন্ধে যাদের জ্ঞান আছে তারা এটা অঙ্ক কষে নিতে পারবে। এবং যেহেতু এটা পূর্ব সাইডে চায়না সেন্ট্রিক, যেটা নর্মালি লেড আউট, তার থেকে হয়তো অনেক বেশি গুণ তার ইউনিট ওখানে ডিপ্লয়। তো কোনো ইউনিট ডিফেন্সে ডিপ্লয় থাকবে, কোনো ইউনিট যাদের রোল মিলিটারি রোল হবে, অপারেশন রোল হবে to cross over and attack, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের আশেপাশে আমরা জানি আমাদের সাতটা উত্তর পূর্ব রাজ্য যেগুলো অনেক বেশি সেন্সিটিভ, এবং একটা শিলিগুড়ি করিডোর যেটা 60 কিলোমিটার বাই 120 কিলোমিটার, তার একটা জায়গায় সবচেয়ে কম দৈর্ঘ্য হচ্ছে প্রায় 22 কিলোমিটার।
হুম
তো এটা যেমন পাবলিক ডোমেনে আছে, তো কারোর মনে করা এমন উচিত নয় যে সাতটা এই যে স্বপ্ন দেখছে সাতটা উত্তর পূর্ব রাজ্য কেটে দেবে, এটা স্বপ্নই থাকবে, এটা কোনোদিন।
হুম একেবারে একেবারে। বাংলাদেশের আমরা যে পরিস্থিতি বর্তমানে দেখছি, এবং আপনি বলছিলেন যে ভারতকে কিন্তু একেবারে এই প্রত্যক্ষেই বলা চলে যে একটা থ্রেট অলরেডি দিয়ে দিয়েছে, কারণ যেভাবে আমরা চট্টগ্রামে দেখলাম যে ভারতীয় দূতাবাসে হামলা, তারপরে এদিকে ওসমান হাদির মৃত্যু, তার মৃত্যুর পরে যেভাবে বাংলাদেশ দফায় দফায় উত্তপ্ত হয়েছে, বেশ কিছু ছবি ভিডিও আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। কি হচ্ছে বাংলাদেশে বলুন তো দেখি।
দেখুন, বাংলাদেশে এই যে বিগত 16 মাস আপনার সবাই প্রত্যেকে আমরা দেখছি, তাদের একটাই অবজেক্টিভ যে ভারত বিদ্বেষ, ভারতকে ভাঙা, ভারতের যে ইন্ডো বাংলা বর্ডার আছে সেটাকে আরো বেশি অশান্ত করা এবং এর মধ্যে দিয়ে জঙ্গিদের ঢোকানো এবং ভারতের জঙ্গি ঢুকিয়ে একটা বড় বিস্ফোরক, একটা নাশকতার ছক, এটাই হচ্ছে মোদ্দা অবজেক্টিভ, এটাই হচ্ছে মেন এম অফ বাংলাদেশ। এটাকে পেছন দিকে সাহায্য করছে পাকিস্তান, আইএসআই, বিভিন্ন ক্যাম্প শুরু হয়েছে এবং ক্যাম্পে অলরেডি জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে। অলরেডি 12 মাস হয়ে গেছে তাদের ট্রেনিং দিচ্ছে। আমি বলছি, আবার আস্তাক বাংলা বলছি, যেদিন খুশি এরকম একটা দেখবো বিভিন্ন জায়গা দিয়ে এই নাশকতার ছক করছে, কোনো একটা জায়গা দিয়ে তো একটা মাছিও গলে যায়, সেই জায়গা থেকে গলে এসে একটা অঘটন কিন্তু ভারতবর্ষে আবার চেষ্টা করবে। যদি সেটা করে, আমি আবার বললাম, এখন ভারতবর্ষ সেই 1971-এ ভারতবর্ষ নয়, 2025-এ শেষের দিকে এসেছি, 2026-এর ভারতবর্ষ, যেখানে any such act of terror, any such act of terror will be taken as an act of war. This is an act of war. So Bharatvarsha সেই দিকেই কিন্তু এগিয়ে যাবে। এক, এটা বাংলাদেশকে ভেবে করতে হবে। দুই, হাদিকে কে মারলো? ভারত যে এখন সমস্ত আঙুল ভারতের দিকে সরিয়ে দিচ্ছে, হাদিকে মেরে ভারতের কি লাভ হবে? এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তাদের চিন্তা করতে হবে। হাদি একটা লোক যে সেভেন সিস্টার একটা ম্যাপ দেখিয়েছে, যার গোপদারি ওঠেনি, ভারতবর্ষ তাই নিয়ে এত বেশি চিন্তিত নয়। এই ছাত্র নেতাদের নিয়ে ভারত একদম চিন্তিত নয়। তারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখছে, এটা রেটরিক, এটা রেটরিক। এখানে রোজ বহু লোক নানা রকম কথা বলছে। এবং
কর্নেল চৌধুরী, আমরা সেই ম্যাপটা বর্তমানে দেখাচ্ছি যে ম্যাপটাকে বিকৃত করা হয়েছিল, ভারতের ম্যাপকে বিকৃত করা হয়েছিল এবং গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখা এই হাদি একটি ম্যাপ পোস্ট করেছিলেন, যেটা আমরা দেখাচ্ছি, যেখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ, ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ, সর্বোপরি যেটা বলা যায় যে ভারতের বেশ কিছু অংশকে বাংলাদেশের নিয়ন্ত্রণাধীন বা বাংলাদেশের ম্যাপের অন্তর্ভুক্ত করার স্বপ্ন দেখছিল এই হাদি, সেটাই আমরা দেখাচ্ছি।
একদম সঠিক শ্রেয়সী, এটা যেটা আপনি দেখাচ্ছেন এটাই দেখুন, এইটা এসছে তো ইউনিস, মোহাম্মদ ইউনিস, যে এই জঙ্গি যে অন্তর্বর্তী যে একটা জঙ্গি যে অ্যাডভাইজার আছে, উপদেষ্টা আছে, তার মাধ্যম দিয়ে এগুলো এসেছে। কারণ সে যখন লেফটেন্যান্ট জেনারেল শামশেরকে একটা বই দিচ্ছিল, পাকিস্তানের একজন সিনিয়র মোস্ট সামরিক বাহিনীর জেনারেল, সেই বইটার কভার পেজেও একটা গ্রেটার বাংলাদেশের ছবি ছিল। তো এইটা আসছে ওপর থেকে। এবং এই যে লুঙ্গি ফৌজ অথবা ছাত্র নেতাগুলো যাদের গোঁফদাড়ি ওঠেনি, এই মৌলবাদগুলো লাফাচ্ছে যে সাতটা উত্তর পূর্ব রাজ্য কেটে বাংলাদেশের সঙ্গে যোগ করবে অথবা পশ্চিমবাংলা যোগ করবে, এগুলো আমি অ্যাজ এন সামরিক বাহিনীর প্রাক্তন হিসেবে মনে করি। এবং আমি যতটা জানি, আমি দিল্লিতে আমার দীর্ঘদিন আমার কাজ করেছি, আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় বাংলাদেশের মধ্যে কাজ করেছি বিভিন্নভাবে। আমি বলছি এটা কমপ্লিট একটা চিন্তা, ওদের এটা চিন্তাধারা, এটা মুঙ্গেরি লালকে হাসিন স্বপ্নে দিনের বেলা ওরা এই স্বপ্নটা দেখে। তবে আমরা যেভাবে বাংলাদেশ যে প্ররোচনা দিচ্ছে ভারতকে, অটোমেটিক ইস্টার্ন কমান্ড কিন্তু নিজের জায়গা গুছিয়ে নিচ্ছে। সবসময় সব জিনিস তো টিভির পর্দায় অথবা প্রিন্ট মিডিয়া আসে না যে ভারতীয় সামরিক বাহিনী কি করছে, এটা বুক বাজিয়ে বলার জায়গা নয়।
হুম হুম
ভারতীয় সামরিক বাহিনী 24 ঘন্টা 7 দিন 365 দিন যা করা সেটাই করছে, এবং ভারতের সার্বভৌমত্ব, তার ইন্টিগ্রিটি বজায় রাখার জন্য তাকে যা করার দরকার ভারতের সামরিক বাহিনী এবং complete political establishment, complete government যে দিল্লিতে আছে তারা নিশ্চিতভাবে জানে। এবং আপনারা যেটা দেখছেন
কিন্তু কর্নেল চৌধুরী, যেভাবে বাংলাদেশ যে পথে এগোচ্ছে তাতে তারা কি তাদের কি পুরনো চুক্তি ভুলে গেছে ভারতের সাথে হওয়া? সেই প্রশ্নটা তো থেকেই যাচ্ছে।
চুক্তি যেটা হয়েছিল, আপনি একদম সঠিক একদম বলেছেন যে দুজন দুজনের ভূমি ইউজ করবে না একে অপরকে অ্যাক্সেশন অথবা অ্যাটাক করার জন্য। হাউএভার এই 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 চুক্তিগুলোর কোনো ভ্যালু থাকে না। যখন আমরা দেখেছি বিগত 16 মাসে বাংলাদেশ প্রায় তাদের জমি, তাদের পুরো দেশটা, রাষ্ট্রটা তুলে দিয়েছে জঙ্গিদের হাতে, মৌলবাদীদের হাতে, এবং বিশেষ করে সেটা কন্ট্রোল করছে পাকিস্তান এবং আইএসআই সামরিক বাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্র যে ভূমিকা সেটা আমরা ভুলে গেলে চলবে না। মার্কিন যুক্তরাষ্ট্র সিআইএ একটা প্রধান ভূমিকা আছে। এই অর্থ সামগ্রী, অস্ত্র শস্ত্র যেগুলো আসছে পুরোটাই কন্ট্রোলড অ্যান্ড হেল্পড বাই মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা পাকিস্তানের হাত দিয়ে পাঠাচ্ছে, এইটুকুনি। পাকিস্তান এখানে বাংলাদেশে যে কন্ট্রোল করছে, আইএসআই যারা কন্ট্রোল করছে তাদের দিয়ে এটা করছে। তবে আমি আবার বলি যে বাংলাদেশকে ভুলে যাওয়া উচিত না, যে রাষ্ট্র জন্ম পেয়েছে আর একটা ভারতের সাহায্যে, যে রাষ্ট্র কোনো যে রাষ্ট্রকে পূর্ব পাকিস্তান বলে লোক জানতো, সেটা বাংলাদেশ বলে যে নতুন নামটা আজকে যে নামের দ্বারা যে রাষ্ট্র গঠিত হয়েছিল সেটা ভারতের জন্য হয়েছিল।
হুম হুম
এটা বারবার যেন আমি এই কথাগুলো স্ট্রেস দিচ্ছি, বারবার যেন ভুলে না যায়। তবে আমরা আমাদের যে বাংলাদেশের সঙ্গে ইন্ডো বাংলাদেশ বর্ডার 4096 কিলোমিটার, 4096 কিলোমিটার, পশ্চিমবাংলা থেকে আসাম হয়ে মেঘালয় হয়ে বিভিন্ন জায়গায় ত্রিপুরা অবধি যেখানে গেছে 4096 কিলোমিটার। আমরা কিরম ভাবে আমাদের সার্বভৌমত্ব রাখতে হয় ভারতের সামরিক বাহিনী এবং ভারতের আপামর জনতা 140 কোটি মানুষ জানে। এক। দ্বিতীয়ত, তার দিকে যদি কোনো আঁচ আসে বাংলাদেশের তরফ থেকে, যদি কোনো এই তাপও আসে, গরম আসে, এবং এটা will be taken as an act of war, তখন ভারতকে যা করার নিশ্চিতভাবে ভারত তাই করবে। তবে আমি মনে হয় যে এগুলো রেটরিক্স, এই লুঙ্গি ফৌজ রেটরিক্স দিয়ে হাওয়া গরম করছে, কারণ তারা নিজেদের রাষ্ট্রে এই ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন আছে সেই ইলেকশন তাকে ভন্ডুল করে দেওয়ার একটা চক্রান্ত। এইটা হচ্ছে প্রধান, যে ইলেকশন হবে না, ভারতের দিকে আক্রোশ আঙুল তুলে দেখাও যে ভারত এই পুরো জিনিসটা করছে এবং এই ভারত বিদ্বেষটা আরো মানুষের মধ্যে জাগিয়ে তোলা গেলে বাংলাদেশের ভালো, তাহলে বাংলাদেশ এই গণতান্ত্রিক বাংলাদেশের যে গণতন্ত্র যেটা ফিরিয়ে আসার একটা কথা সেটা আসবে না।
হুম হুম
এবং বাংলাদেশে বহুত্ববাদ মানতো এতদিন ধরে, যে আমরা বাংলাদেশের Sheikh Hasina র 15-20 বছর শাসনে দেখেছি বহুত্ববাদের, সেই বহুত্ববাদ ভেঙে দিয়ে ধর্মান্ধ ইসলামিক বাংলাদেশ, সিরিয়া বাংলাদেশের মতো
হুম করতে চাইছে একেবারে একেবারে। কর্নেল চৌধুরী, আমি এই জায়গা থেকে আরো একটা বিষয় জানতে চাইবো।
ভারতের কোনো যায় আসে না। আবার আমি যে ভারত আজকে তৃতীয় অথবা চতুর্থ মিলিটারি ইন্ডেক্সে the most powerful army arm forces in the whole world. তো ভারতের ওপর কিছু করতে চাইলে, ভারতকে আঘাত পৌঁছতে চাইলে সামরিকভাবে সেই পেশি শক্তি বাংলাদেশে নেই। এবং সাতটা যে বারবার বলছে যে উত্তর পূর্ব রাজ্য তারা নিয়ে যাবে, সাতটা উত্তর পূর্ব রাজ্য নেওয়ার জন্য যে সামরিক বাহিনী বাংলাদেশের দরকার, পাকিস্তান বাংলাদেশ জুড়ে নিয়েও সাতটা রাজ্য নিতে পারবে না।
হুম
এইটা আমি আজকে খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি। এই কথাগুলো জানা উচিত যাদের সামরিক বাহিনী।
কিন্তু কর্নেল চৌধুরী, এবারে যদি আমি একটু আমেরিকার কথা বলি, তাহলে আমেরিকাও তো প্রক্ষান্তরে চাইছে ভারতের ক্ষতি করতে।
আমি আবার বলছি, কেউ চাইলো, আমি বলছি কে চাই, মানে কিভাবে চাইবে, ভারতকে বিখণ্ড করবে, ভারতকে ভাঙবে। তো ভারতকে ভাঙতে গেলে তো সামনে
ভারত যেভাবে উন্নতির শিখরে যাচ্ছে নরেন্দ্র মোদীর আমলে আমরা দেখতে পাচ্ছি, যেভাবে ভারত উন্নতির শিখরে যাচ্ছে সেটা তো অনেক জায়গারই চক্ষুশূল, অনেক দেশের চক্ষুশূল, তার মধ্যে আমেরিকাও তো অন্যতম।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে, সেটা হওয়াই উচিত। চক্ষুশীল যদি না হয়, চক্ষুশূল যদি না হয়, তাহলে মনে হবে ভারত কিছু করছে না। চক্ষুশূল হচ্ছে বলেই সবাই বিশ্বে জানে ভারত এগিয়ে চলেছে, প্রগতির দিকে, উন্নয়নের দিকে ভারত সবচেয়ে আগে। এবং ভারত আগে বলে ভারতের অর্থনীতি এখন তৃতীয় অথবা চতুর্থ সবচেয়ে strong in the whole world. ভারতের military power is the third or the fourth strongest military in the whole world. তো সেই জায়গায় তখন লড়াই করবে বাংলাদেশ, সামনে তো আর পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র সৈন্য থাকবে না, সে বাংলাদেশকে লড়াই করতে হবে। 7টা উত্তর পূর্ব রাজ্য নেবে বলছে, যে আর যে যাদের নিচে আমার মনে হয় এই আলোচনাগুলি অবান্তর শ্রেয়সী, তাদের তো সেই আর্মি নেই টেক ওভার করতে। 4.5 মানে মানে টোটাল 18 কোটি তো মানুষ, কলকাতার আমাদের পশ্চিমবাংলার প্রায় 11 কোটি মানুষ, সেইখানে বাংলাদেশ পুরো একটা রাষ্ট্র নিয়ে 18 কোটি মানুষ, তারা বলছে উত্তর পূর্ব 7টা রাজ্য নেবে। তার সেই ফোর্স আছে 7টা উত্তর পূর্ব রাজ্য যদি নিয়েও নেয় সেখানে ডিপ্লয় করার জন্যে, এবং পাকিস্তান এবং বাংলাদেশ জয়েন্টলি করলেও 7টা উত্তর পূর্ব রাজ্যের যে ফোর্স লাগবে তাদের নেই। একটা তো দেখুন, একটা যে বড় বিল্ডিং, ধরুন 64, কলকাতার যারা লোক দেখতে, কলকাতা আমাদের একটা 64 তলা বিল্ডিং আছে, the highest tallest building in Kolkata or in West Bengal. এটাকে ভাঙতে গেলে একটা ছোট বুলডোজার দিয়ে কি ভাঙতে পারবে? আমি আবার প্রশ্ন করছি, এই কথাগুলো বুঝতে হবে। একটা 64 তলা বিল্ডিং কে কলকাতায় দুটো বুলডোজার দিয়ে ভাঙা যাবে? জেসিবি দিয়ে দুটো দিয়ে ভাঙা যাবে? যাবে না। তার জন্য হিউজ ফোর্স দরকার একটা। এমনি ভারত হচ্ছে 140 কোটি দেশ। ভারতের যে আমি বললাম শুধু পূর্বে 4টে কোর আছে, চায়না সেন্ট্রিক কোর, যে চায়নাকে লড়াই করার জন্য সেই কোরগুলো এই আমাদের উত্তর পূর্ব অথবা পূর্বে আছে। সেখানে একটা বাংলাদেশ 18 কোটি দেশ, আমাদের 4096 কিলোমিটার একটা বর্ডার, সেখানে যদি একটা আঁচও আসে সেখানে তারা মানে একটা বাংলাদেশ বলে কিছু থাকবে ম্যাপে? 6 ঘন্টা 7 ঘন্টার মধ্যে ঢাকা গিয়ে টেক ওভার করে নেবে। আজকের ভারত, আগে যখন 1971-এ যে লড়াই হয়েছিল, যদি 1971-এ লড়াই যারা সামরিক বাহিনীতে অথবা সামরিক ইতিহাসে যাদের ইন্টারেস্ট আছে, সেখানে 12 দিন লেগেছিল ঢাকা পৌঁছতে, এবং সেখানে পুরো ফোর্স ইউজ করেনি, শুধু ইস্টার্ন সেক্টর কিছু ইউজ করেছে, ওয়েস্টার্ন সেক্টরে হয়েছে। সেখানে ওয়েস্টার্ন সেক্টরে পাকিস্তানের বহু জমি আমরা নিয়ে নিয়েছি, পরে আবার দিয়ে দেওয়া হয়েছে। একইভাবে বাংলাদেশে 93,000 পাকিস্তানের সামরিক বাহিনীকে হাঁটু গেড়ে বসানো হয়েছে, এবং যেখানে যেখানে লড়াই হয়েছে সেখানে ওরা পিঠ দেখিয়ে পালিয়ে গেছে এই পাকিস্তানের সামরিক বাহিনী। তাহলে আজকে যাদের ওপর এত বিশ্বাস আশ্বাস এই বাংলাদেশের মৌলবাদীদের, এই ইউনিট সরকারদের, তারা কিরম করে ভাবছে আজকে ভারত, যে ভারত আজকে 2025-এর ভারত, যার গ্রোথ রেট 8%-এর বেশি, যেখানে বাংলাদেশের গ্রোথ রেট লেস দেন 3.5%, তারা ভারতের সঙ্গে কিভাবে দাঁড়াবে আর্থিকভাবে, সামরিকভাবে, কিভাবে ভারতের সঙ্গে লড়াই করবে? একটা ইকোনমিক কন্ডিশন থাকতে হবে তো একটা রাষ্ট্রের ভারতের সঙ্গে লড়তে গেলে।
আর ভারত এক হাতি, তার সঙ্গে একটা পিপিলিকা। তো হাতি যখন পায়ের একটা চাপ মারবে পিপিলিকার ওপর, তো পিপিলিকা সেটা মাটির সঙ্গেও মিশে যাবে। তো বাংলাদেশ কিন্তু সেই অবস্থায়, পিপিলিকার অবস্থায় আছে।
তাহলে ইউনূসের এখন তাহলে বর্তমানে উদ্দেশ্যটা কি কর্নেল চৌধুরী?
তো এত আলোচনা বাংলাদেশ নিয়ে,
ইউনূস যে আমরা দেখতে পাচ্ছি যে দেশ বিরোধী কাজ করছে তাকে শহীদের মর্যাদা দিচ্ছে, তার জন্য একেবারে দেশের হালচাল বদলে যাচ্ছে, দেশের মধ্যে অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, দেশের মধ্যে একাধিক সংবাদ মাধ্যমের অফিসে ভাঙচুর করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার চলছে। ইউনূস কি চাইছে?
ইউনিস বা চাইছে বাংলাদেশটা একবারে মৌলবাদী এবং জঙ্গিদের হাতে উঠে যাক। আইএসআই এবং সিআইএ যে নীল নকশা করেছে তার মতনই ইউনিস কাজ করছে। ইউনিসের নিজের কিছু নেই। আপনি কি ছোটবেলা পুতুল নাচ দেখেছেন? এবং যারা দর্শক, আমরা দেখেছি, আমরা ছোট সময়, আমরা এখন তো আর ওই হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামের টাইম, কিন্তু আমরা পুতুল নাচ দেখেছি। পুতুল নাচে যে দড়িগুলোর থেকে যে টানাটানি করে পেছন থেকে, স্টেজের পেছন থেকে, পর্দার পেছন থেকে, সেই দড়িগুলো আছে আইএসআই এর হাতে, সেই দড়িগুলো আছে সিআইএ এর হাতে, সেই দড়িগুলো আছে তুরস্কর যে ইন্টেলিজেন্স এজেন্সি এখন আছে তাদের হাতে, এবং কিছুটা কিছুটা চায়নার হাতেও আছে। তো ইউনিসের নিজস্ব কিছু করার নেই। ইউনিস ক্ষমতা লোভী, ইউনিস একটা সুদখোর জঙ্গি। ইউনিস, তাকে নোবেল লরিয়েট যারা দিয়েছে তা এই জঙ্গি ইউনিসের থেকে নোবেল লরিয়েট ফিরিয়ে নেওয়া উচিত। এবং ইউনিসের একমাত্রই অবজেক্টিভ যেটার জন্য ওনাকে বসানো হয়েছে, যে Sheikh Hasina কে একটা ভুল অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থান দেখিয়ে ভারতে তাড়িয়ে দেওয়া হলো এবং তাকে প্যারাশুট ড্রপ করা হলো। ওয়াশিংটনের একটা ডিপ স্টেটের একটা মানুষ, তাকে বসিয়ে দেওয়া হলো যে যেভাবে ডিপ স্টেট বলবে সেইভাবে ভারতনাট্যম অথবা কত্থক ডান্স তাকে সেইভাবেই করতে হবে।